সীমান্তের স্কুলের ছাত্রছাত্রীরা জাতীয় পতাকা নিয়ে জিরো পয়েন্টে মিছিল, একে অপরের মধ্যে সৌহার্দ্য বিনিময়, মিষ্টিমুখ, শুভেচ্ছা বিনিময় বিএসএফ ও আন্তর্জাতিক ব্যবসায়ীদের সঙ্গে। উনআশিতম স্বাধীনতা দিবস পালন করলেন বিএসএফ এর একশো দুই নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীদের কাছে গিয়ে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বিনিময় হলো। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা ভারত বাংলাদেশ সীমান্তের আমদানি রপ্তানি কারকের পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হয়। এদিন ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে ব্যবসায়ীদের পক্ষ থেকে সীমান্তে স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। ছিলেন ঘোজাডাঙ্গা ফরওয়ার্ডিং ক্লিয়ারিং অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব মণ্ডলের উদ্যোগে স্বাধীনতা দিবস পালন করা।